হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা গেছিলাম দক্ষিণ কলকাতার পাটুলিতে। পাটুলি বিখ্যাত তার ভাসমান বাজার, এছাড়াও তার ইভিনিং ওয়াক নিয়ে, অর্থাৎ সান্ধ্যকালীন ভ্রমণ। এছাড়াও আছে হাওড়া ব্রিজ ও দক্ষিণেশ্বর মন্দিরের রেপ্লিকা। কোনো একটি উইকেন্ডে সন্ধেবেলা দু তিন ঘন্টা এখানে খুব সুন্দরভাবে কাটানোই যেতে পারে। এবার বলি কিভাবে আসবে। যদি বাইক নিয়ে কেউ আসতে চাও তাহলে এখানে বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে সাত মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে। বাসে আসতে চাইলে বিধাননগর স্টেশন থেকে ইএম বাইপাস যাওয়ার বাস বা পাটুলি আসার বাসও পাওয়া যাবে। এখন আমরা দাঁড়িয়ে আছি পাটুলি ফ্লোটিং মার্কেটের মেন গেটের সামনে। এই ফ্লোটিং মার্কেট কনসেপ্টটা হলো এমন একটা জায়গা যেখানে জলাশয়ের ওপর বিভিন্ন নৌকা থাকবে এবং সেখানে বিভিন্ন রকম জিনিস বিক্রি করা হবে, অর্থাৎ জলাশয়ের ওপর মার্কেট। তো এই কনসেপ্টটা ভারতবর্ষে এর আগেও ছিল, যেমন কাশ্মীরের ডাল লেকে পাওয়া যায় এবং কেরালাতে পাওয়া যায়। কলকাতা তথা পশ্চিমবঙ্গে এটি একটি অভিনব পন্থা। ভারতবর্ষ ছাড়াও এই ফ্লোটিং মার্কেট দেখতে পাওয়া যায় Myanmar, Thailand, Indonesia, Vietnam, Sri Lanka এবং বাংলাদেশে। এখানে প্রত্যেকটি দোকান রয়েছে জলাশয়ের ওপর, যেমন কোনো শপিং মলে বিভিন্ন রকম দোকান থাকে, তো এখানে এই সমস্ত দোকানগুলি সব কিছু জলাশয়ের ওপর থাকবে এবং সেগুলো হবে নৌকার আকারে, অর্থাৎ এখানে নৌকাগুলোই হলো এক একটি দোকান। আমাদের এই তিলোত্তমা কলকাতা নগরীর বুকে দু হাজার আঠেরো সালের জানুয়ারি মাসে একশো বারোটি নৌকা এবং প্রায় দুশোটি দোকান নিয়ে চালু করা হয় পাটুলির এই ভাসমান বাজার তথা ফ্লোটিং মার্কেট। এখানের এই নৌকাটিও হলো একটি দোকান। তো এই দোকানটি এই সময় বন্ধ আছে। এই জলাশয়ের মধ্যে রয়েছে বিভিন্ন রকম ফাস্টফুডের দোকান। এই পাটাগুলির ওপর দিয়ে সম্পূর্ণ জলাশয়টি ভ্রমণ করতে হবে। তবে দু হাজার আঠেরো সালে যখন এর সূচনা হয়েছিল তখন খুব সফলতা অর্জন করলেও কালের নিয়মে এই বাজারটির অবস্থা খারাপ হতে শুরু করে দু হাজার কুড়ি সালের আমফানের পর। তো এখানকার প্রায় নব্বই শতাংশ নৌকা বা দোকান খুব ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপর ধাপে ধাপে মেরামত করে এখনও এই বাজারটি টিকে রয়েছে। তো এই ভিডিওতে দেখাই যাচ্ছে যে এই পাটাতনগুলির কি অবস্থা। খুব সাবধানে পা ফেলে ফেলে যেতে হচ্ছিল। তবে সকালেও এখানে বাজার বসে।
এখন অনেক দোকান বন্ধ রয়েছে, তবে সকালে আসলে এখানকার যে লাইটের শো সেগুলো উপভোগ করা যায় না। এখানে পাটাতনগুলির অবস্থা খুবই খারাপ, তো রীতিমতো দেখে দেখে পা ফেলে এগোতে হচ্ছিল। বাজারটি দেখা কমপ্লিট করে আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। এবার আমরা রাস্তা পার হয়ে যাব পাটুলির মূল আকর্ষণ, অর্থাৎ সেই ইভিনিং ওয়াক। এখান থেকে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে। ওপার থেকেই শুরু হচ্ছে পাটুলির সেই ফেমাস ফুটপাথ। ফুটপাথ বরাবর এরকম বসার জন্য খুব সুন্দর বেঞ্চ করে দেওয়া রয়েছে। তো এখানে বসে দু তিন ঘন্টা খুব সুন্দরভাবে কাটানোই যেতে পারে। এখানে পরপর আছে বহু মনীষী এবং কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানগুলির রেপ্লিকা। প্রথমেই শুরু হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি দিয়ে। এবার আমরা এখানে দেখতে পাবো চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান ও ইস্ট বেঙ্গলের দুই প্লেয়ারকে। এখানে দাঁড়িয়ে তোমরা খুব সুন্দর সুন্দর সেলফি নিতে পারো। এরপর আমাদের সামনে আসতে চলেছে হাওড়া ব্রিজের রেপ্লিকা, কিন্তু তার আগে এখানে বিশ্ব বাংলার এক রেপ্লিকা রয়েছে। এখানে দেবী দুর্গাকেই ফুটিয়ে তোলা হয়েছে। তবে দেবী দুর্গার আরেকটি রেপ্লিকা আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পাবো। সেখানে আমরা দেখতে পাবো কলাবউ স্নানের দৃশ্য, অর্থাৎ কলাবউকে গঙ্গায় স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছে এবং কাঁধে করে মা দুর্গাকে নিয়ে আসা হচ্ছে।
এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কলাবউ স্নানের দৃশ্য। এখানে কলাবউকে কাঁধে নিয়ে স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছে, আর এপাশে কাঁধে করে মা দুর্গাকে নিয়ে আসা হচ্ছে। তার মাঝে রয়েছে হাওড়া ব্রিজের রেপ্লিকা। এরপর আমরা দেখতে পেলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এক মূর্তি। এই ফুটপাত বরাবরই সামনের দিকে হেঁটে যেতে হবে। একদম সামনের দিকে রয়েছে বিভিন্ন রকম খাবারের দোকান। এখন আমরা চলে এসেছি বিশ্ব বাংলা গ্লোবের সামনে। এই গ্লোবটি কন্টিনিউ রোটেট হচ্ছিল এবং সেখানে জাতি ধর্ম নির্বিশেষে সব রকম ধর্মের মানুষের মূর্তি করা ছিল।
আমার ভালোবাসার শহর পাটুলি, এখানে দাঁড়িয়ে ছবি নেওয়া যেতে পারে। যারা বাইক নিয়ে আসছো তারা কেউ ভুল করে এই রাস্তায় পার্কিং করো না, তাহলে কিন্তু ফাইন লাগবে এবং চাকায় পরিয়ে দিতে পারে তালা। ফ্লোটিং মার্কেটের ওখানে যে জায়গাটি প্রথমে দেখালাম সেটাই হলো পার্কিং প্লেস। এখানে রয়েছে মা দুর্গার আরও একটি সুন্দর মূর্তি। কলকাতার বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপগুলি দুর্গা প্রতিমাগুলিকে এক জায়গায় নিয়ে গড়ে তোলা রয়েছে দুর্গা মিউজিয়াম, যেটি আছে রবীন্দ্র সরোবরে। আমার এই চ্যানেলে সেখানকার একটি ভিডিও করা রয়েছে, যারা এখনও ভিডিওটি দেখোনি ভিডিওটি দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম। এবার আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের রেপ্লিকার সামনে। এখানে খুব সুন্দরভাবে দক্ষিণেশ্বর মন্দিরের রেপ্লিকা ফুটিয়ে তোলা রয়েছে। এখানে দক্ষিণেশ্বর মন্দিরের মতো এক আবহ তৈরি করার জন্য হতে থাকে দক্ষিণেশ্বরের সন্ধ্যা আরতির গান। দক্ষিণেশ্বর মন্দিরের রেপ্লিকার পাশেই রয়েছে একটি সুন্দর রথ, যে রথের সারথি হলেন বীর সন্ন্যাসী বিবেকানন্দ। এবং রথে বিরাজমান আছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা দেবী। রথের চাকাগুলিও খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে। এবার এখান থেকে শুরু হচ্ছে ফুড জোন, অর্থাৎ বিভিন্ন রকম খাবারের স্টল। প্রথমেই শুরু হচ্ছে চা ও নচিকেতা নামের এই দোকানটি থেকে। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম চা, সেগুলোর দামের লিস্ট তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এই দোকানের সামনে চায়ের কাপে চুমুক দিতে দিতে তোমরা শুনতে পারবে গায়ক নচিকেতা চক্রবর্তীর খুব সুন্দর সুন্দর গান। এর পাশেই হলো ওয়াটার এটিএম। সন্ধেবেলায় এই জায়গাটি সত্যি এক অপরূপ সৌন্দর্যে ভরে ওঠে।
এখানকার দোকানের নামগুলি খুব সুন্দর সুন্দরভাবে দেওয়া, যেমন এই দোকানটির নাম হলো বৈঠকখানা। এখানে যেমন আছে চায়ের দোকান, যেরকম আছে মোমো এবং কাবাবের দোকান, ফুচকাটাও বাদ যায়নি। এই দোকানে পাওয়া যায় ফুচকা। কোনো একটি উইকেন্ডে সন্ধেবেলা চলে আসো পাটুলির এই ঝিল পাড়ে, খুব সুন্দরভাবে কেটে যাবে দু তিন ঘন্টা। তাহলে বন্ধুরা, আজকে আমাদের নিবেদন ছিল পাটুলির এই ঝিল পাড়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। যারা প্রথমবার দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।